এটি কি মাছ? লগে কি একটা সাপ, প্রচন্ড বৃহৎ একটি সাপ। ও বা, কারেন্ট জাল দিয়ে মাছ মারতে এসেছি। আপনারা দেখবেন আজকে কতগুলো মাছ পাই। কাছে আনো, এই দেখেন এখানে বেজেছে, ওইখানে আরো অনেক মাছ আছে, মাত্র শুরু। এইখান থেকে দেখো তো, ওই পাটটা দেখাও, এখান থেকে শুরু শুরু এখানে আসলাম। কই মাছ? আমাদের গ্রাম বাংলায় এটা খলসা মাছ বলে। এটা চলমান দরকার, ওর কাছে কাছে দিতে পারি। এইদিকে দেখা যাচ্ছে একটা কই মাছ। এই দেখেন এখানে এখানে মাছ। যদিও মাছ ছোটানোর ক্ষেত্রে আমি এত দক্ষ নই। দেখুন সবচেয়ে গ্রাম বাংলার প্রিয় মাছ ট্যাংরা। আটকক। এই দেখুন গায়ে গায়ে মাছ বেজেছে। এমনভাবে লেগেছে ছোটার মতন বাউনি।
আটকাও। দেখুন এই যে একদম টাটকা ক্লাইম্বিং fish, কই মাছ। দর্শকদের দেখাও, কেউ কাছে কাছে লেগেছে টাংরা মাছ। আটকাও। দেখতেই পাচ্ছেন একদম মাছকে ধরছি মোটামুটি আমি। হ্যাঁ, আমার লাইট বেড আমার কাছে। এদিকে দেখা যাচ্ছে খুব কম, তবে আমরা সামনে আগাতে থাকি। এটি কি মাছ? লগে কি একটা সাপ, প্রচন্ড বৃহৎ একটি সাপ। ও বা, দেখুন কি সাপ এটা, আমি বুঝতে পারতেছি না।
দাঁড়াই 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 সব
আমার মতো মাটিয়া সাপ।
মামা আমি গেলাম গা।
অনেকগুলো মাছ বেজেছিল। দেখুন এখানে একটা মাছ, নুরের পোলা। ওই যে সাপের জন্য আমি এটা পাচ্ছি না।
সব
এদিকে আসো,
না না না, অসম্ভব।
এদিকে আসো। দাঁড়ার সাপ। এখন তো আমার ভয় লাগতেছে যে এদিকে আরেকটা আছে কিনা।
বাবা
কারেন্ট জাল দিয়ে মাছ মারা এটাই রিস্ক,
তোর বড় আমার শরীর কেমন করতেছে।
কোনো সমস্যা নেই। মাছটা দেখুন কি বিশাল ট্যাংরা। আটকাও।
রাত্রে মাছ ধরা সত্যি রিস্ক, যদিও শখের বসে মাছ ধরতে আসলাম। এখানে একটা কই মাছ, এই ছিল আমাদের মাছ। আরো অনেক মাছ আছে, আমাদের জাল অনেক লম্বা, কিন্তু ভিডিওটি লং হয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের একটি দৃশ্য দেখাবো, সাপ। একটা সেপ দিলাম।